এখন স্পেনে এতদিন পর্যন্ত মসজিদও ছিল না, এখন আবার আল্লাহ তাআলা মেহেরবানি করে সেখানে মসজিদের ব্যবস্থা করেছেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, অন্তর থেকে ইসলামী শাসন চাইতে হবে এবং ইসলামী অনুশাসন নিজে মানতে হবে। আপনি ইসলামী শাসন চান, এটা কখন বোঝা যাবে? যখন আপনি ইসলামী অনুশাসন মানবেন। আপনি নামাজি, আপনি ব্যক্তি জীবনে হক হালাল বেঁচে চলেন, আপনি কাউকে কষ্ট দেন না, আপনি আল্লাহর বিধান রাসূলুল্লাহর সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করেন, তাহলে বোঝা গেল আপনি ইসলামী অনুশাসন মানেন, আপনি ইসলামী শাসন ব্যবস্থা চান। বেনামাজি ইসলামী শাসন চাইলে এটার কি মূল্য আছে? সে তো নিজেই ইসলামী অনুশাসন মানে না। এই জন্য আল্লাহর এই নিয়ামত আল্লাহর কাছে চাইবো ইনশাআল্লাহ, খুব দোয়া করবো ইনশাআল্লাহ।